সরাসরি আপনাদের যে ছবি দেখাবো, মুর্শিদাবাদে বিজেপির বিক্ষোভের মুখে Adhir Chowdhury.
কারণ এটা সরকারি প্রোগ্রাম, এটা কোনো পার্টির প্রোগ্রাম নয়। পার্টির প্রোগ্রাম হলে তাহলে রেলওয়ে দপ্তর তো আমার না, রেলওয়ে দপ্তর বিজেপির মন্ত্রী, তার মন্ত্রকের লোক কেন আমার সঙ্গে আসবে? কারণ এটা একটা ব্যবস্থা, পাবলিক অ্যাকাউন্টস কমিটি, তার আমি চেয়ারম্যান, সেই চেয়ারম্যান হিসাবে তারা আমার কাছে আসতে বাধ্য, তাই তারা এসছে।
এই দাদা বিক্ষোভ যারা দেখাচ্ছে এটা কি
কারা গরু ছাগল কোথা কি করছে আমার তো জানা নাই, কে কোথাকার গরু ছাগল কুকুর আমি কি করব জানি না, তো কি করব, কোথায় ছিল জানি, আমি দেশের সরকারি কাজে রে ভাই, ব্যাপারটাই কেউ বুঝছে না।
নসিপুর রেল ব্রিজ তাহলে চালু হবে কি মনে হচ্ছে?
চালু যতদিন চালু না ততদিন আমার লড়াই চলবে, চালু করেই ছাড়বো।
একেবারে ছবি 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 একেবারে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ব্রিজের মাঝে ব্রিজের মাঝে একবারে বিক্ষোভে মাতোয়ারা হয়েছেন কিছু বিজেপি কর্মী সমর্থকরা। তারা অধীর চৌধুরীকে ঘিরে কিন্তু তারা এই মুহূর্তে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং কালো পতাকা দেখাচ্ছেন। তাদের দাবি যে এই ব্রিজ চালু হওয়ার পরেই Adhir Chowdhury একেবারে তিনি এই কৃতিত্ব নেওয়ার জন্য তিনি এখানে এসছেন বলে তারা দাবি করছেন। এবং এই মুহূর্তে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে কালো পতাকা নিয়ে গো ব্যাক করেছে করছেন এই মুহূর্তে। আপনারা
দেখুন, আমরা জানি যে এই রেল ব্রিজ কিভাবে আটকে ছিল, কি কারণে আটকে ছিল। অনেক রাজনৈতিক দলের নেতারা এসেছে, সিপিএম, কংগ্রেস, বিশেষ করে এই উনি Adhir Chowdhury, উনি হাজারবার এসে ভিডিও, ইনি মিডিয়ার ফুটেজ নিতে আসে বারবার করে। আমরা সকলেই জানি আমাদের বিধানসভার বিধায়ক কথা দিয়েছিলেন জেতার পর যে রেল ব্রিজ ওপেনিং করেই সবসময় এই মানুষের সুযোগ সুবিধা যেন দিতে পারে, সেই কথা ভেবেই এই রেল ব্রিজ ওপেনিং করবে। সেই কথা অনুযায়ী রেলমন্ত্রীর কাছে এবং নরেন্দ্র মোদীর কাছে প্রস্তাব জানিয়ে এই রেল পুনরায়ভাবে ওপেনিং করে এবং পাঁচ ছ দিন পরেই আমাদের এই রেল ব্রিজ ওপেনিং হবে গৌরীশঙ্করের নেতৃত্বে এবং রেলমন্ত্রী।
না, এটা এটা Adhir Chowdhury দাবি করছেন তিনি পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হিসাবে তিনি রেলের জিএম এবং ডিআরএম কে নিয়ে এসেছেন। আপনারা বিক্ষোভ দেখিয়ে এই যে কাজটা সেটাকে পণ্ড করার চেষ্টা করছেন।
আমি বলছি, এখানে Adhir Chowdhury রেলের লোক ছাড়াও কংগ্রেসের কিছু পাতি নেতাকে নিয়ে এসেছিলেন, আপনারা সবাই জানেন এবং এই লোকগুলাকে সবাই আপনারা চেনেন। আজকে দু হাজার তেরোতে Adhir Chowdhury রেলওয়ে প্রতিমন্ত্রী থাকাকালীন এই ব্রিজের ফাইল বন্ধ হয়ে যায়। আমাদের সম্মানীয় বিধায়ক গৌরী,
আচ্ছা, আপনারা আজ এই যে রেল প্রায় চালু হতে যখন যাচ্ছে তখন এইরকম জিএম এসছেন এবং সবাই এসছেন, তাদেরকে এরকম ভাবে বিক্ষোভ দেখালেন। জিএমও তো ছিলেন রেল
না, ওনাদেরকে ওনাদেরকে
আমরা জিএম ডিআরএম কে বিক্ষোভ দেখাইনি, আমরা অধীর চৌধুরীর জন্য বিক্ষোভ দেখাইনি।
শুধুমাত্র অধীর রঞ্জন চৌধুরীকে আমরা বিক্ষোভ জানিয়েছি, কারণ ওনার কোনো ভূমিকা নেই। এই ব্রিজ আর কেউ কোনো ক্ষমতা নেই, কোনো রাজনৈতিক দলের ক্ষমতা নেই যে বন্ধ।
আপনারা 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 কোন দলের লোক?
আমরা বিজেপির, আমরা ভারতীয় জনতা পার্টির লোক, আমরা সবসময় উন্নয়নের আছে, উন্নয়নের সঙ্গে আছি, মোদিজির সঙ্গে আছি। এই ব্রিজ কোনো রাজনৈতিক দলের কোনো ক্ষমতা নেই যে এই রেল ব্রিজ আবার পুনরায় বন্ধ করবে।
তাহলে যারা এসেছিলেন তারা তো রেল বোর্ডের জেনারেল ম্যানেজার এবং ডিআরএম, এটা তো
অবশ্যই তাদেরকে আমরা আমরা তাদেরকে স্বাগত জানিয়েছি, জেনারেল ম্যানেজার এসেছেন, এবার রেলের যারা অফিসার তাদেরকে আমরা স্বাগত জানিয়েছি।
কেন এসেছিলেন? ডিআরএম ডিএম এলে আমরা তাদেরকে ইয়ে করতাম
এবং অধীর চৌধুরী উনি কোনো এই রেল রেল ওপেনিং এর জন্য কোনো ভূমিকা নেই, ওনাকে ধিক্কার জানিয়েছি।
এই কুড়ি বছর পর কুড়ি বছর পর এই যে নসিপুর রেল ব্রিজ চালু হতে চলেছে, আপনাদের এই বিক্ষোভ কি কাজটাকে আটকে দেবে?
না, কখনো কখনো আটকাবে না, আমরা কখনো আটকাবে না, যেন পুনরায় না আবার
না, আমরা ত্বরান্বিত করার জন্য বিক্ষোভ আমাদের গৌরব।
না, আপনাদের আপনাদের বিক্ষোভের জেরে জিএম এবং ডিআরএম তারা তো ফিরে চলে গেলেন, জিএম ডিআরএম ফিরে চলে গেলেন।
বন্ধ হয়।
কখনোই নয়, আমাদের এই বিক্ষোভটা অধীর চৌধুরীর বিরুদ্ধে।
না না, আমরা অধীর চৌধুরীর বিরুদ্ধে বিক্ষোভ। তিনি দু হাজার চোদ্দ সাল পর্যন্ত বা তার
একেবারে এই মুহূর্তে এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজ ঘিরে কিন্তু সেই যে উত্তেজনা উত্তেজনা রয়েছে দীর্ঘ কুড়ি বছর ধরে এই নসিপুর রেল ব্রিজ তৈরি হতে শুরু করে শিলান্যাস হয়, প্রায় দশ বছরের বেশি সময় ধরে এই নসিপুর রেল ব্রিজ একেবারে জমি জটে আটকে ছিল। তারপরে অল্প কয়েকদিনের মধ্যে নসিপুর রেল ব্রিজ যদি
একদমই দশ বছর ধরে জমি জটে আটকে থাকা নসিপুর নির্মীয়মান ব্রিজ, সেই রেল ব্রিজ পরিদর্শনে গিয়ে অধীর চৌধুরীকে আজ বিজেপির বিক্ষোভের মুখে পড়তে হলো। ধন্যবাদ রাজীব তোমায়।